গ্রাম মানেই আসলে একটা অন্যরকম প্রশান্তি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফেরিওয়ালা মনের সুখে সাইকেল হেলিয়ে হেলিয়ে দুলিয়ে চালাচ্ছে এক কথায়। আবার এইদিকে মুরব্বী আঙ্কেল বাজারে যাচ্ছেন, হাতে ব্যাগ, আবার পাঞ্জাবি পরে খুব সুন্দরভাবে এক রাস্তার এক সাইড দিয়ে বাজারে যাচ্ছে। এগুলো মূলত গ্রামের খুব কাছে থেকে এই দৃশ্যগুলো ধারণ করা মূলত আপনাদের জন্যই। আপনারা যারা গ্রাম ভালোবাসেন, গ্রামের দৃশ্য ভালোবাসেন, গ্রামের এই অপরূপ সৌন্দর্য আপনারা ভালোবাসেন, তাদের জন্য মূলত এই ভিডিওগুলো। অবশ্যই দেখতে পাচ্ছেন যে চাচা বিকেলবেলা ছাগল এবং গরুকে ঘাস খাওয়ানোর পর বাসায় ফিরতেছে। এগুলো মূলত আসলে গ্রামের খুব কাছ থেকে ধারণ করা দৃশ্য। আপনারা আসলে অনেকেই গ্রাম খুব পছন্দ করেন, যার জন্য এই ভিডিওগুলো মূলত আমার এই চ্যানেলটাতে আপলোড আমি করে থাকি। আর আপনারা যদি এরকম মানে জিনিস পছন্দ করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক টাইক করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক বা একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে। এখানে খুব ছোট্ট একটা বাচ্চা, 7 বছর থেকে 6 বছর হবে, সে মূলত পাওয়ার টিলার চালাচ্ছে। এক কথায় ওর থেকে শত শত গুণ বড় এই টিলারটাই হবে, অথচ কি সাহস দেখতে পারেন, অনেক সাহস তার। এগুলো মূলত গ্রামের দামাল ছেলে। গ্রামের ছেলেরা আসলে সব পারে। খুব ছোট থেকেই মূলত তারা কৃষিকাজের সাথে জড়িত হয়ে যায়, এজন্য মূলত তারা সব কাজ অনায়াসে করতে পারে। আর আপনারা অবশ্যই এই ধরনের ভিডিওগুলো যদি চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে হ্যাঁ, গ্রামের ভিডিও আমরা চাই বা দেখতে চাই, তাহলে আরও বেশি বেশি করে এই ধরনের ভিডিও আপনাদের জন্য মূলত আমরা তৈরি করব। তো যাই হোক, আপনারা পাশেই থাকবেন চ্যানেলটির, আর এই ধরনের দৃশ্য দেখার জন্য আমাদেরকে অনুপ্রাণিত করবেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে চাচা জমিতে কীটনাশক ঔষধ দিতেছে। কিছুদিন আগেই জমিগুলো পড়েছিল, মাত্রই ধান লাগালো, অল্প সময়ের ভিতরেই ধান গাছগুলো কত বড় হয়ে গেছে, আবার কীটনাশক ঔষধ দিচ্ছে। এটা মূলত শালবন, এর ভিতরে বিভিন্ন ধরনের প্রাণী আসলে দেখতে পাওয়া যায়, অজগর থেকে শুরু করে আর অন্যান্য প্রাণী। খুব ভালো লাগে এগুলো দৃশ্য। আর আমি মূলত আমার গ্রাম থেকে একটু দূরে আসছি এই ভিডিও করার জন্যই মূলত। তো যাই হোক, আপনাদের জন্যই মূলত এই কষ্টগুলো করা। আপনারা মানে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যা শুধু এতটুকুই, আর আমরা আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা দিয়ে ভিডিও বানানোর ট্রাই করি। তো যাই হোক, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।